বাড়িতে কাউকে নিমন্ত্রণ করে খাওয়াবে ভাবছেন, তাও আবার নিরামিষ, তাহলে এই রেসিপিটি আপনার জন্য। এছাড়াও মাছ মাংসের সাথে অবশ্যই এই রেসিপিটি রাখাই যেতে পারে একটা সবজি হিসেবে। নমস্কার, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পটলের একটা রেসিপি, যার নাম তেল পটল। আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, একটু সাবস্ক্রাইবও করে দেবেন। চলুন রেসিপি শুরু করি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পটল। দেখুন, বেশ বড় সাইজের পটল নিয়েছি এখানে আমি। বড়, ছোট, মাঝারি সব ধরনের রয়েছে, সবগুলো এক মাপের নয়। এবার পটলগুলোকে চলুন কেটে নিয়ে চলে আসি। সবগুলো পটল দেখুন আমি খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি। খোসাগুলো এমনভাবে কেটেছি, দেখুন একটু আছে একটু নেই, একটু আছে একটু নেই, এরকমভাবে আমি খোসাগুলো ছাড়িয়েছি। একবারে সম্পূর্ণ খোসা ফেলে দিলে পটলগুলো একবারে নরম হয়ে যায়, সেই জন্য এভাবে খোসাটা ছাড়িয়েছি। এবার পটলগুলোকে মাঝখানে একটু একটু করে চিড়ে দেব, এতে করে পটলগুলোতে তেল ঝোল ঢুকবে, নুনও ঢুকবে, খেতে ভালো লাগবে। এবার পটলগুলোকে আমি নুন ও হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মেখে পটলগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। সবজি হিসেবে পটলের গুণ অনেক, আর এই পটলের আইটেমও কিন্তু অনেক, আইটেমের শেষ নেই। তাই গরমের শুরুতেই পটলের আগমনে আমি প্রথম যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি সেটি হচ্ছে এই তেল পটলের রেসিপি। এর জন্য দেখুন আরও অন্যান্য উপকরণগুলো নিয়ে চলে এসেছি। নিয়েছি কিশমিশ, নারকেল কোড়া আর সাথে কাজু কিশমিশ। কাজু কিশমিশ এখানে আমি বেশি নিইনি, 15টার মতো কাজু নিয়েছি, আর সাথে কিছু কিশমিশ, এগুলো পেস্ট করে নেব। আর সাথে যে কিশমিশগুলো আছে সেগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দেব। আর সাথে নারকেল রয়েছে, নারকেলগুলো অনেকটাই শুকিয়ে গেছিলো, সেই জন্য পেছন থেকে খোসাটা ফেলে দিয়ে কালো অংশটা তারপর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে তারপর নারকেলের দুধ বের করে নেব। সম্পূর্ণ ছোবড়াটা আমি ফেলে দেব। দেখুন কথায় কথায় কাজু কিশমিশগুলো পেস্ট করা হয়ে গেছে। এবার নারকেলগুলো পেস্ট করে নেব। এবারও চলে এসেছি ওভেনের কাছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পটলগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো পটল আমি একসাথে ভাজবো না, আমি দুবারে সবগুলো পটল ভেজে নেব। এখানে প্রথমে আমি 6টা পটল দিয়েছি। এই পটলগুলো এবার ঢেকে দিলাম একটু সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখুন এক পিঠ কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটাও এরকম করে ভেজে নেব। আবার বেশ কিছুক্ষণ রেখে দেবো অপর পিঠটা ভাজা হওয়ার জন্য। চলে এসেছি কিছুক্ষণ পর, ভাজাটা হয়ে গেছে। এবার আমি পটলগুলো নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু কমও ভেজে নিতে পারেন, তাহলে রান্না করার সময় একটু সিদ্ধটা বেশি করতে হবে। আমি একেবারে যতটুকু কুক করার এই ভাজার মাধ্যমে করে নিয়েছি। তারপর ঝোলে দিয়ে দিলে আমার বেশিক্ষণ আর রান্না করতে হবে না।
এবার বাকি পটলগুলোও দিয়ে দিয়েছি, এগুলোকে আমি ঢেকে ঢেকে রান্না করে নেব। পটলটা এদিকে ভাজা হতে থাক, এদিকে একটা মশলা আপনাদের সাথে শেয়ার করছি যেটা আমি রান্নায় ব্যবহার করব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো, সাথে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর ধনে জিরে মরি গুঁড়ো, সাথে আদা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো আর একটু বেশিও দিতে পারেন। এদিকে দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। পটল ভাজার যে তেলটা, এতে নুন হলুদ পরে থাকায় অনেকটা কালো কালো হয়ে গেছে। এর মধ্যেই আমি এবার ফোড়নটা দিয়ে দেব। দিলাম একটা তেজপাতা, সাথে মেথি আর মোটা জিরা একসাথে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। গুঁড়ো মশলা আগে থেকে জলে ভিজিয়ে রাখলে মশলাটা ভাজলে পুড়ে যায় না, সেজন্য একটু ভিজিয়ে রেখেছি। সাথে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ বাটাটা, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা কিশমিশ। কিছু কিশমিশ আমি এখানে বেটে দিয়েছি, কারণ যেহেতু রান্নাটা অনেকটাই নিরামিষ, এই নিরামিষ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো হয়। এতে যাতে আমি আলাদা কোনো মিষ্টি ব্যবহার না করতে হয় সেজন্য আমি এখানে কিশমিশটা বেটে দিয়েছি। এতে টেস্ট খুব ভালো আসে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। গ্রেভিও ভালো হয়, আবার একটু মিষ্টি মিষ্টি আসে। দিয়ে দিলাম নারকেলের দুধ। আমি এখানে আর আলাদা কোনো জল ব্যবহার করব না ঝোলের জন্য। এই নারকেলের দুধটাই এবার বেশ কিছুক্ষণ ধরে ফুটছে। দেখুন বেশ কিছুক্ষণ ধরে ফুটতে ফুটতে যখন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসবে, কিশমিশগুলো দেখুন কীরকম ফুলে গেছে। এবার আমি ভাজা পটলগুলো একে একে এর মধ্যে ছেড়ে দেব। পটলগুলো সবগুলো ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার দেখুন বাটির মধ্যে অনেকটা তেল জমেছিল, সবটাই তেলই দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ চুলার আঁচে রেখে দেব। গ্রেভিটা ভালোভাবে পটলের ভেতরে ঢুকে যাবে। পটলগুলো একদম রসালো রসালো হবে, খেতে দারুণ টেস্টি হয়। দেখুন আমি এবার ঢেকে দেব। বেশ কিছুক্ষণ ঢেকে দিয়েছি। দেখুন তরকারি থেকে অনেকটাই তেল বেরিয়ে গেছে, এর মানে রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। যেহেতু তেল পটল, তাই তেল তো একটু বেশি হবেই। দেখুন কীরকম সুন্দর হয়েছে রান্নাটা। মাছ এরকম তেল করে রান্না করা হয়, তেল পাবদা রান্না করা হয়, কিন্তু নিরামিষভাবে এই তেল পটল একবার রান্না করে দেখুন, এর স্বাদ কোনো অংশ কম হয় না। দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। তারপর 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি তরকারিটা নামিয়ে নেব। চলে এসেছি 10 মিনিট পর। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা একদম গা মাখা মাখা হয়ে গেছে। আপনারা এই রেসিপিটি না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাচ্চা থেকে বুড়ো সকলে খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। একবার ট্রাই করেই দেখুন না। রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। রেসিপিটি ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।